হ্যাঁ চলো, এখন তো চলে এসেছি গৌর আমার কাকের বাসা মিলে। তো নিউ মার্কেটের কাছাকাছি আমরা এসে গেছি। আজকে মাম্পুকে আনিনি, আমাদের মাম্পুকে, কারণ ওর বোন আছে মিমি বাড়িতে, তো ওদের রেখে এসেছি, কারণ নিউ মার্কেট প্রচন্ড ভিড়। তো ভিড়ের মধ্যে নিয়ে আসলে স্কুলে পড়ে দিলে বাচ্চা মানুষ যেমন হোক ভালো লাগে না, বিরক্ত করে। তো চলো আমরা পার্কিং লটে চলে এসেছি। এবারে আমরা এখানে গাড়ি পার্কিং করব। আমার পার্কিং আমরা নিউ মার্কেট, তো কি কিনবো না কিনবো একটু দেখ, পরে দেখিয়ে দেবো। টাটা বন্ধুরা, আমি মার্কেট এখন ঢুকি, তারপর কথা। চলো আমরা নিউ মার্কেটে এন্ট্রি নিচ্ছি। আজকে ভিউজ কই, ভিড় নেই, এটা হচ্ছে মুখের কাছে। দেখো এখানে যে গ্রাউন্ডগুলো আছে, এখানে দেখো তো তেজের জন্য মানে ভেতরে দেখা যাবে। তো আজকে আমার ভাইয়ের মেয়ের জন্য এসেছি। এই ধরনের গ্রাউন্ডগুলো দেখছি বাচ্চাদের বেবি জামা কাপড়। এই যে গ্রাউন্ডটা দারুণ লাগছে, কিন্তু ওর গায়ে এটা ছোট হবে, এটা সুন্দর লাগছে বেশ। তোর বার্থডের জন্য আমরা গিফট গ্রাউন্ড নিতে এসেছি। ওই গ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে। এটা এটা টু পিসে আছে না? হ্যাঁ টু পিস আছে, ভালো লাগছে না। ওয়ান পিসটা হবে না ওর গায়ে, টু পিসটা হবে। এন্ট্রি নিয়েছি বাবা, Newmarket, অথচ ভিড় হবে না সেটা হয়। এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ। এই দেখো সাদা ভালো ভালো দোপাট্টা বিক্রি হচ্ছে। দেখা যাক, আগে প্রথমে তেজের জামাটা নিয়ে নি, তারপরে ব্যাগগুলো কত করে ঢেলে বিক্রি হচ্ছে। এই কাঁধেরই এরকম একটা ব্যাগ খুব ইচ্ছে ছিল, শাড়ি পরি শাড়ির সঙ্গে নেবার। ব্যাগটা কেমন লাগছে ওই জন্যই তো বলছি শাড়ি টাড়ি যখন পরি।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি জন্য ঠিক আছে।
এগুলো কত করে আছে ভাই? ও দাদা কত করে? বাপরে বাবা, আকাশে পুরো কালো হয়েছে। কত করে এগুলো? এগুলো একশো টাকা করে। একশো একটা কিনে নিয়ে যাবো, হ্যাঁ অনেক দিনের শখ কেনা। তো ভীষণ মেঘ করেছে, বাপরে বাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসবে। ছাতাটা আনলে ভালো হতো। একদম নিউ মার্কেট খালি খালি, খুবই নেই, কারণ বাজারের পরিস্থিতি খুব খারাপ। মাপুর জন্য একটা টেবিল দেখো তো, ড্রয়ার সিস্টেম টেবিল আছে।
এই তো ওই একটা নাই, পা ভেঙে গেছে।
হুম, নিউ মার্কেটের ভিউজ এত কম, মানে আমি কি বলছি তো, Newmarket আমরা যেটা চিনি, দেখো পুরো ফাঁকা মার্কেট, মানে বাজারের পরিস্থিতি খুব খারাপ এখন। এই গ্রাউন্ডগুলোর কেমন দাম আছে একটু জিজ্ঞাসা করছি, ওগুলো কেমন দাম আছে? আচ্ছা ঠিক আছে, চলো আগে যেই কাজের জন্য এসেছি সেই কাজগুলো করে নিই, তারপর।
এরকম ফাঁকা Newmarket আমি কোনোদিন পাইনি, আজকে আমি পেলাম। কারণ আমার মনে হচ্ছে আরজিকরের ব্যাপারটা নিয়ে মানুষের মনে সত্যি আর মানে সেই মার্কেটিং হুড়োহুড়ির ব্যাপারটা আর নেই, কোথায় যেন সব হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। সব পুরো ফাঁকা, আপনারা দেখুন ভিউজ পুরো ফাঁকা, Newmarket পুরো ফাঁকা। পুজোর মুখে এতটা ফাঁকা অসম্ভব ব্যাপার। পুরো আগে মানে গায়ে ধাক্কা ধাক্কি ব্যাপারটা কোথায়, কিছুই নেই। আরে সেম জিনিস ওগুলো লাগানো আছে, বুঝতে পারছো, ডিজাইন করা। বলছি দাদা ওই ওই একটু দেখান না, ওই ওই কাকে বলি, বলছি দাদা আমাকে ওই ওই এক্সকিউজ মি, এত ভিড় কথা শুনতে পাচ্ছি না। বলছি আমাকে ওইটার ওইটা একটু দেখান না। ওই গলার কলার ওলা কি অবস্থা, বৃষ্টি এসে গেছে, দৌড়াদৌড়ি করছে মানুষজন। ব্লাউজ গুলো দেখতে হবে কত করে, কেন
এই ধরুন সব যাকে বলে মালমাল
ভালো লাগছে শাড়িটা। এর কেমন প্রাইস আছে?
বারোশো বারোশো
হ্যাঁ, বারোশো টাকা দাম। এটা ভালো লাগছে,
কালার আছে, দেখবেন কালারটা
মানে আমি একটা দিয়েছি কাকে সেই,
ঠিক আছে।
না ওটা ভালো লাগছে, ওই যে গ্রাউন্ডটা ওটা বেটার লাগছে।
ঠিক আছে, রেয়ন কাপড়ের।
বাইরে বৃষ্টি, বাপ রে বাপ, ঝমঝমিয়ে বৃষ্টি, বাইরের সব মার্কেট পন্ড লন্ড হয়ে গেল। ওখান থেকে যা দেখেছিলাম বিশাল বৃষ্টি। কোন দিকে যাবে? যা মার্কেট একে ফাঁকা, তার উপর আবার বৃষ্টি। তুমি বলো, আমি রেড কালারটাও ভালো লাগছে।
এটাও বিক্রি করে হাজার পাঁচ ভালো জিনিস দাও
বলেন দিয়ে দেবো।
কত নেবে?
কেনাকাটা করে বৃষ্টিতে ভিজে ভিজে ঘরে যাচ্ছি গৌরাঙ্গ আর আমি। ছেলেকে আজকে নিয়ে আসিনি, মামপুকে সত্যি বেঁচে গেছি, আমার হেলমেট ভিজে গেছে, মাথার মধ্যে বলে কি হেলমেট পরে যাচ্ছি। সাংঘাতিক অবস্থা কলকাতার অবস্থা। আর বাজারের যা পরিস্থিতি যা দেখছি খুবই খারাপ মার্কেটে, Newmarket এ। জানি না মাস পড়লে কতটা হবে। তো আমরা বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, বাড়ি যাবো। মাপু পঞ্চাশ বার ফোন করছে, মা কোথায় মা কোথায়। মাপুর জন্য একটা টেডি নিয়েছি, আমি অনেক কিছু নিয়েছি, আহ অর্ধেকটা করেছি, এখনো বাকি আছে। বাড়ি যাই, বাড়ি গিয়ে তো টাটা বন্ধু, বাড়ি গিয়ে দেখা হবে।